আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
Awami League এর সময় বিএনপির হয়ে যে কয়জন মানুষ কণ্ঠস্বর উচ্চ করেছিলেন কিংবা দীপ্ত কণ্ঠে কথা বলার চেষ্টা করেছিলেন, একেবারে মুষ্টিমেয় হাতে গোনা বাংলাদেশে যে দুই চারজন মানুষ, তার মধ্যে অন্যতম রুমিন ফারহানা। টেলিভিশন, অনলাইন, অফলাইন সব জায়গাতেই সরব ছিলেন তিনি। সেই রুমিন ফারহানাকে বিএনপি যখন এবার নির্বাচনে মনোনয়ন দেয়নি কিংবা জোটের কারণে দিতে পারেনি এবং সেই প্রেক্ষাপটে বেগম খালেদা জিয়ার মৃত্যুর দিনে রুমিন ফারহানাকে বহিষ্কার করার ঘটনা ঘটিয়েছে, তখন আমরা দেখছি রুমিন ফারহানা স্বতন্ত্র নির্বাচন করছেন এবং স্বতন্ত্র নির্বাচন করার মাধ্যমে একটা বার্তাও দিয়ে দিয়েছেন। মোটামুটি এই বার্তাটা এখন নিশ্চিত বার্তা যে ওই আসনে রুমিন ফারহানাই বিজয়ী হবেন, বিএনপির জোটের জমিয়তের যে প্রার্থী সেই প্রার্থী একেবারে পাত্তাই পাবেন না। সেরকম একটা মুহূর্তে গতকালকে রুমিন ফারহানাকে প্রচণ্ড উত্তেজিত মনে হয়েছে এবং রুমিন ফারহানা বিএনপির একটা গোপন তথ্য ফাঁস করে দেওয়ার চেষ্টা করেছেন। সেটা বিএনপির জন্য খুব একটা ভালো হলো না বোধহয়। রুমিন ফারহানা বিএনপির উপরে এখন বেজায় ত্যক্ত বিরক্ত। গতকালকে বিএনপির গোপন কথা, অর্থাৎ বিএনপি তার সঙ্গে যোগাযোগ করছে, নানা ধরনের অফার দিচ্ছে, এই ব্যাপারগুলো যেমন বলছেন, তেমনি নির্বাচনের আচরণবিধির বিভিন্ন বিষয় দেখভাল করা নির্বাচনী কর্মকর্তা ও তার সামনে তার সাথে বেশ রূঢ় আচরণ করার ঘটনাও দেখেছি এবং তাকে বলতে শুনেছি যে আমি রুমিন ফারহানা, আমার কোনো দল লাগে না। হঠাৎ করে রুমিন ফারহানার মানে এতটা উত্তেজিত হয়ে যাওয়ার কারণটা কি, চলুন একটু জেনে দেখি। রুমিন ফারহানাকে নিয়ে যে ভিডিও ছড়িয়ে পড়ল, কি কি ঘটনা ঘটল তার নির্বাচনী এলাকায়। থাকবেন Politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বিএনপির সাবেক নেত্রী রুমিন ফারহানার কথা। এখন সাবেকই বলতে হবে, কারণ বিএনপি তাকে বহিষ্কার করেছে এবং রুমিন ফারহানাকে বেগম খালেদা জিয়া মৃত্যুর দিনে বহিষ্কার করা হয়েছে। এটা নিয়ে তিনি খুব আক্ষেপ প্রকাশ করেছেন। তিনি বলেছিলেন যে বেগম খালেদা জিয়াই আমাকে দলে এনেছে, তিনি আমাকে দলে এনে তিনি আমাকে স্নেহ করতেন, ভালোবাসতেন এবং তার যেদিন মৃত্যু হলো আমারও দলে সেদিন মৃত্যু হলো। ব্যাপারটা কাকতালীয়, কিন্তু ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট। এভাবেই তার বক্তব্য, মতামত ব্যক্ত করেছিলেন গণমাধ্যমে। সেই রুমিন ফারহানা এবার বিএনপির গোমর ফাঁস করে দিচ্ছেন। তিনি অভিযোগ করছেন, যুগান্তরের শিরোনামটা দেখে নিন, সেখানে বলা হচ্ছে দল থেকে ফোন করে বলে মন্ত্রিত্ব দেব, আসন ছেড়ে দেন। এই কথা যখন যুগান্তর বলছে তখন আমরা দেখছি সময় টেলিভিশন ভিন্নভাবে ব্যাপারটাকে উপস্থাপন করছে। সময় টেলিভিশনের ফটোকার্ডটা দেখলে বুঝতে পারবেন, সেখানে বলা হচ্ছে বহিষ্কার করে এখন বলে মন্ত্রিত্ব দেব, আসনটা ছেড়ে দিন। তার মানে হচ্ছে যে গতকালকে রুমিন ফারহানা অনেক বেশি ক্ষেপে গিয়েছিলেন। তিনি তার নির্বাচনী এলাকায় নির্বাচনী প্রচার কাজ চলাকালীন এই মন্তব্যগুলো করেছেন এবং বিএনপি থেকে তাকে মন্ত্রিত্ব দেওয়ার অফার করা হয়েছে এই ব্যাপারটা বলেছেন। এটা বিএনপির জন্য খুবই বিব্রতকর একটা ব্যাপার, কিন্তু এই ব্যাপারটা মিথ্যা হওয়ার কথা নয়, কারণ রুমিন ফারহানা যে আসনে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে নির্বাচন করছেন, ওখানে জমিয়তের দ্বিতীয় নেতাকে যে মনোনয়ন দেওয়া হয়েছে জমিয়তে ইসলামীর, তার রুমিন ফারহানার সঙ্গে জিতে আসা কোনোভাবেই সম্ভব নয়। ওখানকার মানুষদের বিভিন্ন ধরনের বিভিন্ন খবর যেগুলো গণমাধ্যমে আসে এবং বিভিন্নভাবে যেগুলো জানা যায় তাতে নিশ্চিত যে রুমিন ফারহানা স্বতন্ত্র এমপি হয়ে চলে আসবেন। সেই ক্ষেত্রে এমপি হওয়ার পরে তার বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হবে কিনা সেটা একটা বড় বিষয়। বিদ্রোহী হিসেবে এমপি হয়ে আসলে তার যে মন্ত্রিত্ব পাওয়া হবে না এটা নিশ্চিত। তবে এখন তিনি বলছেন তাকে মন্ত্রিত্বের অফার দেওয়া হচ্ছে এবং সেই আসনটা ছেড়ে দেওয়ার, অর্থাৎ মনোনয়নপত্র উইথড্র করার কথা বলছে। কিন্তু তিনি বলছেন যে আমার জীবন থাকতে আমি ব্রাহ্মণবাড়িয়ার মানুষকে ছেড়ে যাব না। তিনি গতকালকে আরেকটা খবর দেখে নিন, সেটা হচ্ছে যুগান্তরই আরেকটা শিরোনাম করেছে। তিনি নির্বাচনের দায়িত্ব, আইন শৃঙ্খলার দায়িত্ব পালন করা একজন প্রশাসনের কর্মকর্তার সঙ্গে বেশ আঙুল তুলে তুলে কথা বলেছেন। যুগান্তর বলছে, আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না। এই কথা যখন বলছেন তখন সেই ছড়িয়ে পড়া ভিডিওতে কি ছিল, চলুন একটু ভিডিওটা আমরা দেখে আসি।
This is the last time I'm warning you. I will not listen to this. সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে। আপনি পারলে থামাই দেন। আজকে আমি ভদ্রতা করে থামাইছি, নেক্সট টাইম কিন্তু এই ভদ্রতা করবো না।
আঙ্গুল দেখায় আপনারা কিছু করতে পারেন না।
এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন।
আমরা অভিযোগ দিছি বললো।
আর আমার এই মানুষ এখান থেকে বাইরে হতে পারবেন না।
এই যে এই যে কথাগুলো, মানে আমি যদি আরো স্পষ্ট করে বলি তাহলে মানে মত বিনিময় সভায় নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতি দেখে তিনি ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তিনি একটা মত বিনিময় করছিলেন, অর্থাৎ মত বিনিময় সভা সেটা নির্বাচনী আচরণবিধি ভঙ্গের কথা বলা হচ্ছে, নির্বাহী ম্যাজিস্ট্রেট সেটা বলছেন। কিন্তু আমরা রুমিন ফারহানের ব্যাপারে এতটা সোচ্চার যখন আমরা দেখছি, তখন আমরা দেখছি যে গণমাধ্যমে প্রতিদিন বেশ কয়েকটা করে ভিডিও মানে গণমাধ্যমে গণমাধ্যমে তো অবশ্যই, সামাজিক যোগাযোগ মাধ্যমে অহরহর ভিডিও ছড়িয়ে পড়েছে এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারির ঢাকা আট আসনে নির্বাচনের ক্যাম্পেইন করার। তিনি দেদারসে নির্বাচনের ক্যাম্পেইন করছেন, তার এবং তার জোটের হয়ে ভোট চাচ্ছেন, অথচ নির্বাচনের ক্যাম্পেইন শুরু হয়নি। সেই ক্ষেত্রে নির্বাচন কমিশন একই দেশে বিভিন্ন দলের জন্য কিংবা রাজনৈতিক দলের জন্য এক আচরণ, স্বতন্ত্র প্রার্থীর জন্য আরেক আচরণ, এই নীতিতে বিশ্বাসী হয়েছে কিনা এবং তার কারণে রুমিন ফারহানা বেশি খেপে গেলেন কিনা সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তিনি বলেছেন, আমি রুমিন ফারহানা, আমার কোনো দল লাগে না। ঘটনার ভিডিওটা তো দেখলেনই। সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের ইসলামাবাদ এলাকায় শনিবার বিকেলে এই ঘটনা ঘটে। নোয়াগাঁও ইসলামাবাদের বাসিন্দারা রুমিন ফারহানার সঙ্গে মত বিনিময় সভার আয়োজন করে। আয়োজনে কোনো ব্যানার, ফেস্টুন বা মাইক ব্যবহার করা হয়নি বলে স্থানীয়রা দাবি করে। অর্থাৎ কোনো ব্যানার ছিল না, কোনো ফেস্টুন ছিল না, কোনো স্লোগান ছিল না, কোনো মাইক ছিল না, কিছুই ছিল না। রুমিন ফারহানা সভাস্থলে পৌঁছালে সেখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়া হাসান খান উপস্থিত হন এবং তাকে মঞ্চ থেকে নেমে যেতে বলেন। তবে রুমিন ফারহানা বক্তব্য শেষ করে মঞ্চ ত্যাগ করেন। এ সময় তিনি ম্যাজিস্ট্রেটকে দেখে উত্তেজিত হয়ে পড়েন। ঘটনার সময় ধারণ করা ভিডিও ফুটেজে যেটা দেখলেন আপনারা, তিনি বলেন, excuse me sir, excuse me sir, this is the last time I warn you, I will not listen to that. এ সময় নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বলতে শোনা যায়, আচরণবিধি লঙ্ঘন হলে ব্যবস্থা নিতে হয়। জবাবে রুমিন ফারহানা বলেন, সব জায়গায় হচ্ছে। পাশ থেকে একজন ব্যক্তি বলেন, আপনাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখায় তখন কিছু বলেন না। এরপর রুমিন ফারহানা আঙুল উঁচিয়ে বলেন, এরকম যে দেখায় আপনাদেরকে তখন কিছু হয় না। ব্যাপারগুলো জমে উঠেছিল, গতকালকের নাটকগুলো জমে উঠেছিল। প্রশাসনে বসে আছে প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন। তিনি উপস্থিত সবাইকে চুপ থাকতে বলে আর আবারও বলেন, আজকে শুনছি আঙুল তুলে বলে গোলাম, ভবিষ্যতে আর শুনবো না। আমি যদি না বলি এখান থেকে বের হতে পারবেন না, মাথায় রাখবেন, আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না। একটু বেশি বাড়াবাড়ি করেছেন। তিনি বলছেন, আমি যদি না বলি কিংবা মানে আমি যদি মানে হুকুম দেই তাহলে আপনি এখান থেকে যেতে পারবেন না, বের হতে পারবেন না। এটা একেবারে স্পষ্ট হুমকি। কিন্তু রুমিন ফারহানার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আমরা দেখছি যে গণমাধ্যম বলছে, যুগান্তর নিশ্চিত করছে যে আচরণবিধি লঙ্ঘনের জন্য রুমিন ফারহানার একজন সমর্থক জুয়েলকে চল্লিশ হাজার টাকা জরিমানা করেছেন। বড় টাকা, বেশ টাকা, চল্লিশ হাজার টাকা অনেক টাকা, চল্লিশ হাজার টাকা জরিমানা করেছেন। কিন্তু রুমিন ফারহানার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়ার খবর আমরা এখন পর্যন্ত পাচ্ছি না। কিন্তু প্রশ্ন শেষ কথা দিয়ে শেষ করি, সেটা হচ্ছে রুমিন ফারহানা বিএনপির মন্ত্রিত্বের অফারের কথা যেমন বলছেন, নির্বাহী ম্যাজিস্ট্রেটের সঙ্গে এই যে আচরণটা করেছেন সেই আচরণ কোনোভাবেই করা তার ঠিক হয়নি, একটু বেশি উত্তেজিত হয়েছেন। আমার মনে হয় যে ভিডিও বার্তায় কিংবা মিডিয়াতে কথা বলেই তার এই আচরণের জন্য তার দুঃখ প্রকাশ করা উচিত, কারণ তার একটা পজিটিভ ভাবমূর্তি তৈরি হয়েছিল, সেটা নেগেটিভ পর্যায়ে চলে যাবে। আর নির্বাচনের আচরণবিধির কথা যেটা বলছিলাম, রুমিন ফারহানার জনগণের সঙ্গে মতবিনিময় করাটা যদি নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন হয়, তাহলে এনসিপি নেতারা সারা দেশে যেগুলো করছেন, বিশেষ করে নাসিরুদ্দিন পাটোয়ারি এবং সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, তারা যে নির্বাচনের ক্যাম্পেইনগুলো চালাচ্ছেন, নির্বাচন ক্যাম্পেইন আনুষ্ঠানিকভাবে একুশ তারিখ বাইশ তারিখ থেকে শুরু হওয়ার কথা, এই শুরু হওয়ার আগেই তারা যে ক্যাম্পেইন করছেন, ভোট চাচ্ছেন এবং ওপেনলি সেগুলো ভিডিও করে আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দিচ্ছেন, সেগুলোতে নির্বাচন কমিশন কেন চোখ দিচ্ছে না? এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এই ঘটনাগুলো যখন হচ্ছে তখন অন্যান্য রাজনৈতিক দল থেকেও কোনো কথা বলা হচ্ছে না। কেন যেন মনে হচ্ছে যে সয়ে যাওয়ার রাজনীতি করছে সবাই, এবং বিএনপিকেও দেখছি মানে সব সয়ে যাওয়ার দলে পরিণত হয়েছে তারা, তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিজম হচ্ছে, তারা কিছু বলছে না। কিন্তু বিএনপি কিংবা অন্য দল এই বিষয়ে কথা বলতে চায় না। শুধুমাত্র একটা কথা বলে শেষ করতে চাই, সেটা হচ্ছে যে রুমিন ফারহানা স্বতন্ত্র প্রার্থী, এই কারণেই কি তার আচরণবিধির দিকে নির্বাচন কমিশন খুব বেশি করে তাকাচ্ছে? যারা রাজনৈতিক দলের প্রার্থী তারা যে দেদারসে ক্যাম্পেইন করে বেড়াচ্ছে, ভোট চাচ্ছে এবং তার ভিডিওগুলো নিজেরাই সামাজিক যোগাযোগ মাধ্যমে আপ দিচ্ছে, এমনকি প্রতীকের নাম ধরে মিছিল করছে প্রার্থী নিজে, অনেকগুলো লোকজন, শিশু কিশোর এদেরকে নিয়ে, সেই ভিডিও তিনি নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তার প্রোফাইলে ছেড়ে দিচ্ছেন, সেগুলো কি আচরণবিধি লঙ্ঘন হচ্ছে না? বিনীত প্রশ্ন থাকলো। এবং এক দেশে যদি দুই আইন হয়, রাজনৈতিক দলের নেতাদের বেলায় এক আইন আর অসহায় স্বতন্ত্র প্রার্থীদের বেলায় আর এক আইন, তাহলে এই নির্বাচন কখনোই মানে লেভেল প্লেয়িং ফিল্ড আছে বলে গ্রহণযোগ্যতা পাবে না এবং এই নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবেই। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।